ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মতিথি উৎসব উপলক্ষে ভোর থেকেই ভক্ত সমাগম বেলুড় মঠে। ভোর সাড়ে পাঁচটায় মূল মন্দিরে ঠাকুরের মঙ্গলারতির মধ্যে দিয়ে যে পুজোর সূচনা, তা সারাদিন ভর নানান অনুষ্ঠানে সুসজ্জিত। সকালে উষা কীর্তন ও মূল মন্দিরের ডান দিকে অস্থায়ী মঞ্চে ভক্তিগীতি, স্তবগান, বেদপাঠ, কথামৃত পাঠ, দুপুর তিনটে পঞ্চাশ মিনিটে ধর্মসভা ও সন্ধ্যায় সন্ধ্যা আরতির মাধ্যমে আজকের এই বিশেষ দিনটি বেলুড় মঠে উদযাপিত হবে। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম হতে চলেছে বেলুড় মঠে। মা সারদা সদাব্রত সদাব্রত প্রসাদালয় বেলা এগারোটা থেকে দুটো পর্যন্ত হাতে হাতে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে মঠ কর্তৃপক্ষের তরফ থেকে। প্রচুর মানুষের সমাগম বেলুড় মঠে, তাই প্রশাসনিক সব দিক থেকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। Bureau report, United India News.